সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রত্যেকের মঙ্গল কামনা দিয়ে আমাদের মাঙ্গলিক পর্বের যে অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা শুরু করলাম। এবারে জাতীয় পতাকা উত্তোলন এবং অঞ্চল পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন এবং অঞ্চল পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমি আহ্বান করছি মাননীয়া রেবা গাইন মহোদয়া। মাননীয়া রেবা গাইন মহোদয়া জাতীয় পতাকার সামনের দিকে চলে আসুন। আর আমাদের অঞ্চল পতাকার সম্মুখে আসবার জন্য যিনি আমাদের রয়েছেন অঞ্চল কনভেনার মাননীয়া রত্নাপাল বিশ্বাস মহোদয়া, আপনারা আসুন ধীরে ধীরে। প্রথমে জাতীয় পতাকা একটু উঠবে, আর তারপরে পেছনে পেছনে আমাদের যে শহরাঞ্চল দুইয়ের বনগাঁ শহরাঞ্চল দুই নমে দুই নংয়ের সেই অঞ্চল পতাকা উঠবে। তো শুরু হচ্ছে আমাদের পতাকা উত্তোলনের পর্ব। প্রথমে জাতীয় পতাকা, একটু জাতীয় পতাকা উঠে যাবে, তারপরে অঞ্চল পতাকা উঠবে। হ্যাঁ, প্রত্যেকে সেলুট দিতে হবে। আর সোমাদিকে বলেছিলাম যে যদি একটু গান করা যায় পতাকাটা উত্তোলনের সঙ্গে সঙ্গে, দুটো উঠে উঠে যাওয়ার পরে, হ্যাঁ দুটো উঠে যাওয়ার পরে সঙ্গীতে, হ্যাঁ একটু সঙ্গীতে আসবেন। আগে উঠে উঠে যাক, উঠে যাক, একটা উঠে যাক। জাতীয় পতাকা উত্তোলিত হয়ে যাচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলম, শস্য শ্যামলাম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে, প্রত্যেকে সেলুট দেবে।
শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী, সুহাসিনী সুমধুর ভাসিনী।